2011 সালে সীমান্তে ফেলানিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এবং ফেলানির সেই ঝুলে থাকা লাশ, রক্তাক্ত সেই লাশ আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর একটা আঘাত এবং সেই আঘাতটাকেই একটা সিম্বলিক একটা উপমা হিসাবে আমাদের দেশ এবং জাতির কাছে এসেছিল যে কিভাবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে এবং নির্যাতন নিপীড়নের মুখে আছি আমরা। ঠিক তেমনিভাবে আমরা আজকের এই দিনটিকে কালো দিন এবং আমরা আহ্বান করেছিলাম দেশবাসীকে যে এরকম একটা প্রহসনমূলক নির্বাচন বর্জন করার জন্য, সবাইকে ঘরে অবস্থান করার জন্য। আমরা সেখানেও একটা প্রতীকী, আমাদের কিছুদিন আগে যে করোনার মহামারী হয়েছিল সারা বিশ্বময়, সেখানে একটা শব্দ আমরা সবাই জেনেছিলাম, সেটা হচ্ছে লকডাউন। আমরা লকডাউন করার জন্য সবাইকে স্বেচ্ছায় আহ্বান জানিয়েছিলাম। বিশ্বাস করুন, আজকের এই বেদনাময় দিনেও আমাদের যেখানে হতাশ হওয়ার কথা, আমরা যেখানে ব্যথাতুর হওয়ার কথা, কিন্তু আমরা আজকে এই দেশবাসীর কাছে কৃতজ্ঞতা, তাদের প্রতি আমাদের এই কৃতজ্ঞতা জানানোর ভাষা আমরা কিভাবে প্রকাশ করব জানি না। আপনারা এখন যে যেখানে আছেন একটি বার শুধু রাস্তার দিকে তাকিয়ে দেখেন, পৃথিবীর ইতিহাসে কোনো নির্বাচনের পর মানুষের মধ্যে একটা আনন্দ থাকে, একটা উৎফুল্ল ভাব থাকে এবং যারা বিজয়ী হবে, বিজয়ী পরাজিত এক ধরনের আবেগ মানুষের মধ্যে কাজ করে। আপনি দেখেন রাজপথে নেমে নিকষ কালো অন্ধকার, কারফিউর অন্ধকারের মতো, লকডাউনের সময় আমরা যেভাবে পিন পতন স্তব্ধতা দেখেছি, বাংলাদেশের প্রতিটি জনপদে রাজপথে আজকে সেরকম পিন পতন স্তব্ধতা বিরাজ করছে। পুলিশের গাড়ি ছাড়া, বিডিআরের গাড়ি ছাড়া, র্যাবের টহল ছাড়া আর হাতে গোনা, আমার মনে হয় আওয়ামী_লীগ ছাত্রলীগের লোকেরাও লজ্জায় এখন বাসায় ফিরে গেছেন। এরকম একটা পরিস্থিতি হবে, বিশ্বাস করুন, আমার মনে হয় আমরা যারা এই গণতন্ত্রের সংগ্রাম করছি, আমরা যারা লড়াই করছি এই অবৈধ নির্বাচনের বিরুদ্ধে, আমরা নিজেরাও কামনা করি নাই, কল্পনাও করি নাই। আজকে বিরোধী দলের প্রত্যেকটা নেতা যাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা অবাক হয়েছেন যে মানুষ এভাবে নীরবভাবে তাদের প্রত্যাখ্যানের চিহ্ন রাখবে, এটা আমরা কল্পনা করতে পারি নাই। আপনারা জানেন যে ডাকাত যখন একটা বাড়িতে ডাকাতি করে নিয়ে যায়, তখন মানুষ সবাই শুনতে আসে কিভাবে ডাকাতিটা হয়েছে, কিভাবে ডাকাতিটা হলো, কিভাবে সব নিয়ে গেল। আজকে আমরা আসলে কোনো নির্বাচনের রিভিউ দিতে এখানে আসি নাই, আমরা এটাকে নির্বাচনও মনে করি না। আমরা আগে থেকে বলেছি এটা প্রহসন এবং এটা যে কত উচ্চ মাত্রার প্রহসন। আমরা এতদিন 2014 2018-কে উদাহরণ হিসেবে দিতাম, কিন্তু আজকে 2024 সালে যে নির্বাচন হয়েছে এটা 2014 2018-কেও অতিক্রম করে গিয়েছে।